কাক হচ্ছে পৃথিবীর একমাত্র পাখি যে কিনা ঈগলের ঘাড়ের উপর বসে ঈগলকে ঠোকর মেরে তাকে বিরক্ত করতে পারে। যে সাহস পৃথিবীতে অন্য কোনো পাখির নেই। মজার ব্যাপার হচ্ছে ঈগল কিন্তু কাকের সাথে লড়াই করে বা তাকে মেরে ফেলতে যেয়ে তার সময় ও শক্তির অপচয় করে না। ঈগল যেটা করে সেটা হচ্ছে সে দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। ঈগল উপরে উঠতে উঠতে বায়ুমণ্ডলের এত পরিমাণ উচ্চতায় পৌঁছে যায় যেখানে অক্সিজেনের পরিমাণ নেই বললেই চলে, যার ফলে অতি উচ্চতায় অক্সিজেনের স্বল্পতার কারণে এবং ঈগলের প্রচণ্ড গতির কারণে কাক দুর্বল হয়ে পড়ে এবং এক পর্যায়ে কাক টিকতে না পেরে ঈগলের ঘাড় থেকে দ্রুত খসে পড়ে। ঠিক তেমনইভাবে আপনার জীবনে চলার পথে কাছের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব রূপী অনেক কাক আপনার পেছনে ঠোকর মেরে আপনার জীবনকে ব্যাহত করবে। আপনার চলার পথে প্রতিটা স্টেপে আপনাকে বাধা দেবে। একটা ভালো কাজের জন্য বের হতে যাবেন, দেখবেন আপনার সামনে এমন সব কথা বলতে শুরু করবে, আপনার মনোবলটাই ভেঙে চুরমার করে দেবে। এদের সাথে লড়াই করতে গিয়ে আপনি আপনার মূল্যবান সময় এবং শ্রম অপচয় করার কোনো দরকার নেই। আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজের গতি আর পরিশ্রম আরও বাড়িয়ে দিন। আপনার গতির সাথে তাল মেলাতে না পেরে এইসব কাকেরা দুর্বল হয়ে এমনিতেই ঝরে পড়ে যাবে।